মাত্র 50 টাকা, একদম 50 টাকা।
মাত্র 50 টাকা ভাই, দিতে পারবেন তো?
অবশ্যই দিতে পারবো, অনেক ডিজাইন আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে।
এই যে দেখেন অনেক ডিজাইন আছে, হ্যাঁ কাপানো ডিজাইন।
ডিজাইন ইউটিউব এবং ফেসবুকে পুরো কাঁপানো ডিজাইন এটা ভাই।
আচ্ছা, খুব চলতেছে এগুলো তাই না? কথাই
130 ইঞ্চি গেট হবে নিচের গেটটা।
মানে সবার viral, all over market viral.
ভাইরাল কালেকশন, একদম all over market viral collection, all over market viral collection, খুব চলতেছে মালটা।
আচ্ছা আচ্ছা,
এটা চিকেন করা, হ্যাঁ চায়না চিকেন করা, একদম লং সাইজের মাল।
চিকেন করে, হ্যাঁ ওয়াও, জ্বলবে খালি একদম। আচ্ছা এই দেখেন সেই একটা কালেকশন।
এগুলো সব ঈদের কালেকশন সম্পূর্ণ। এটা ব্লেজার গলা, এই যে গলাটা হচ্ছে ব্লেজার, ভিতরে কলকা আছে, চায়না কলকা।
আচ্ছা দেখছেন, এই যে দেখেন একদম। আচ্ছা আচ্ছা,
এটা ভাইরাল কালেকশন, পরিমাণ কালেকশন আছে।
শোরুমে রাখলে বিক্রি হবো।
ভিডিও সংক্ষিপ্তের জন্য জাস্ট 4-5টা ডিজাইন দেখাবো আজকে।
আচ্ছা ভাই কিভাবে কাজ করে দেখছেন, একদম কোয়ালিটি দেখছেন, হাতার ডিজাইনটা দেখেন আপনারা, মানে আপনাদের।
হ্যাঁ আমি দেখে নেই, হাতার একদম নিউ, একদম নিউ, এই যে লেস করা হাত, বুকে কলকা হবে। আর এটা স্মোকি সিস্টেম, আর কোটিটা হবে লং, আর এই ফিতাটা থাকবে আলাদা, যে স্মোকির ভিতরে এই যে।
আচ্ছা ওকে, জি জি,
আর এই যে এটা হবে আইলট, সম্পূর্ণ আইলট।
আইলোড।
এখানে কুচি সিস্টেম, তিনটা কুচি, একটা দুইটা তিনটা, তিনটা কুচি।
আচ্ছা
এটার ভিতরে 20টা ডিজাইন আছে। এটা হচ্ছে চায়না, সম্পূর্ণ গ্যারান্টি। চায়না চলতে আছে রানিং ডিজাইন, একদম রানিং ডিজাইন সম্পূর্ণ হয়।
অল ওভার প্রিন্টের ভিতরে, হ্যাঁ।
এটা হবে কামিজ আর এটা হবে skirt।
আচ্ছা,
When you feel it's hopeless, when you think that you lost, oh, I will take your hand and we'll rise up from the dust. Oh, here we go, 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 let us heal and grow. You won't be alone, we're unstoppable. Don't be afraid to show what we're going for. This is what we know. Here we come back to life, we're still breathing. Standing up, everybody's gonna see it. Oh, all you need to know is that we're holding on. Even if we fall, we will rise up and we follow the path that we believe in. No, we're not gonna stop until we reach it. Oh, all you need to know is that we're holding on. We rise up from the dust and claim our throne.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম নাহিদ ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, ঈদের কালেকশন চলে আসছে, এই যে সব ঈদের কালেকশন, বাচ্চা মাল থেকে শুরু।
সব ঈদের কালেকশন, হ্যাঁ। আর এই যে সাইডে তো আছে ভাই একদম, ওই যে সব
হ্যাঁ টপস, আমাদের ওয়ান পিস টপস, কুর্তি, গাউন, তারপর leggings, jeggings, dress palazzo, skirt, two পিসের অনেক ডিজাইন আছে, সারারা আছে, গারারা আছে।
অনেক কালেকশন ভাই।
হ্যাঁ
আচ্ছা, আর মার্কেটে তো এবার ঈদের জমজমাট চলে শুরু হয়েছে নাকি ভাই?
হ্যাঁ, একবারে জমজট বেচে কিনা ইনশাল্লাহ শুরু হয়ে গেছে। আমাদের প্রচারে প্রচারণ, আমাদের শুরু হচ্ছে মনে করেন ভিডিও দেওয়ার উদ্দেশ্য হচ্ছে প্রচার, দোকান প্রচারের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
আজকে আমি শুরু করবো যে বাচ্চা মাল থেকে। বাচ্চা মাল,
ভাই দেখানোর আগে আমার কাস্টমারদের সাথে সবাই অ্যাড্রেসটা বলে দেন ভাই।
হ্যাঁ, ঢাকা সদরঘাট লঞ্চ ঘাটের অপোজিটে লেডিস পার্ক মার্কেট, দোকান নাম্বার 292, গলি নং 7, ব্লক সি, ঢাকা হুঁশিয়ারি।
আচ্ছা, ঢাকা হুশিয়ারে, হ্যাঁ জি জি।
এই মার্কেটে আমাদের একটা শোরুম আছে, 4 নম্বর গলি, 254 নম্বর দোকান, গ্রাম বাংলা গার্মেন্টস, ব্লক সি।
আচ্ছা, গ্রাম বাংলা গার্মেন্টস, হ্যাঁ ওখানেও বিভিন্ন ধরনের কালেকশন আছে।
হ্যাঁ, গ্রাম বাংলা গার্মেন্টস। আমাদের দুটো দোকানে অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা ভাই, ফার্স্ট টাইম কি দেখাচ্ছেন ভাই আজকে?
5 টাকা আজকে ফতুয়া, বাচ্চাদের ফতুয়া, হ্যাঁ জিরো বাচ্চাদের, হ্যাঁ জিরো বাচ্চাদের মাত্র 50 টাকা।
ফতুয়া। আচ্ছা, গরমের সময় তো। আচ্ছা, কত ভাই এটা প্রাইসটা? কালার হবে কয়টা ভাই?
এটার কালার আছে, বান্ডিল একটা করে কালার, আর সব মালেরই 6টা 3টা করে কালার হয়।
6 পিসের বান্ডিল, 6 পিসে,
বাচ্চা মালে 6টা করে বান্ডিল হয় আমাদের।
6 পিসের বান্ডিল, হ্যাঁ। আচ্ছা ভাই ওকে,
এই যে 6টা করে বান্ডিল হয়, প্রত্যেকটা ডিজাইনের 6টা করে বান্ডিল।
প্রাইসটা কত করে ভাই?
এটার প্রাইস হলো মাত্র 50 টাকা, একদম 50 টাকা।
মাত্র 50 টাকা ভাই, দিতে পারবেন তো?
অবশ্যই দিতে পারবো, অনেক ডিজাইন আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে।
এই যে দেখেন অনেক ডিজাইন আছে, হ্যাঁ।
আজকে সব অগ্নিজোড়া কালেকশন দেখাবো।
আচ্ছা, সব
তারপর দেখাবো এই যে এটা হচ্ছে আপনার 2-2.5 বছর থেকে শুরু আর কি,
আচ্ছা, এই যে কালেকশন দেখছেন, খুবই চমৎকার।
একদম আপডেট নিউ কালেকশন। এটা হচ্ছে রেওয়ান বুটা কাপড়।
যেমন কাপড়, হ্যাঁ কীভাবে কাজ করা দেখেন তো ভাই, কীভাবে কাজ করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ কাজ করা। এটা বান্ডিলে তিনটা সাইজ, 16, 18, 20।
আচ্ছা আচ্ছা, ওকে, নেক্সট দেখান আমাদের 255 টাকা, 6 পিসের বান্ডিল হবে।
এটা 255 টাকা অনলি। হ্যাঁ, এটা হলো ঈদের কালেকশন, এটা হচ্ছে ঈদের কালেকশন।
হ্যাঁ, 6 পিসের বান্ডিল হবে।
বান্ডিলে 6টি করে 6 পিস করে নিতে হবে।
আচ্ছা, একদম ঈদ কালেকশন। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন।
হ্যাঁ, আমাদের প্রতিটা ডিজাইনে 6 পিস করে বান্ডিল। এই যে আমাদের 6টা করে কালার হয়, বান্ডিল হয় 6 পিসের। খুচরা আমাদেরকে ফোন করবেন না, ব্যবসায়ীরা আমাদের ফোন করবেন, যারা ব্যবসা করতে চান তারা ফোন করবেন।
আচ্ছা ভাই, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই? সম্পূর্ণ দোকানটা পাইকারি, পাইকারি দোকান।
তারপর দেখাবো এটা হলো গারা স্টাইল।
গাড়া,
হ্যাঁ, এটা হলো গারারা মাল। এটা হচ্ছে গারারা জারগারা ডিজাইনের ভিতরে, এটা 16, 18, 20, তিনটা সাইজ।
ওরে ভাই একটু উঁচু করেন। হ্যাঁ এই দেখেন, ওকে,
এটা তিনটা সাইজ, 2-2.5 বছর থেকে শুরু।
অল বডিতে কাজ করে না ভাই?
সম্পূর্ণ সম্পূর্ণ সুতার কাজ।
দেখছেন কিভাবে কাজ করা, একদম বাবুদের পড়ালে জোশ লাগবে একবারে।
হ্যাঁ, সম্পূর্ণ সুতার কাজ। অবশ্যই জোস লাগবে। আমার কাছে মিনিমাম 1000 ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
এটা প্রাইস অনলি 265 টাকা।
কত ভাই এটা প্রাইসটা? 265 টাকা। হ্যাঁ ওকে, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন?
হ্যাঁ, হোলসেল প্রাইস 265। নেক্সট দেখাবো এটারই সাইজ, এটা সব সাইজ আছে আমার কাছে, একদম ভাইরাল কালেকশন।
আচ্ছা, ও ছোট থেকে বড় সব সাইজ আছে।
এই মালটা এটা ভাইরাল কালেকশন, সব সাইজ আছে আমার কাছে।
আচ্ছা, ওই রে ভাই খুব চলতেছে ভাই এটা।
হিউজ পরিমাণ চলতেছে, আপনি কল্পনা করতে পারবেন না কি পরিমাণ চলতেছে এই মালটা।
আচ্ছা, 6 পিসের বান্ডিল হবে। হ্যাঁ
এটা বান্ডিল আমাদের সবটি 6 পিস করে।
আচ্ছা, প্রাইসটা কত ভাই?
এটা অনলি 230 টাকা, হোলসেল প্রাইস 230 টাকা।
230 টাকা। আচ্ছা ভাই, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
এটা কোটি সিস্টেম হবে। নেক্সটে দেখাবো 22, 24, 26, 4 থেকে 6-7 বছর বয়সী বাচ্চাদের।
আচ্ছা, 22, 24, 26। আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত ভাই এটার?
এটা বাচ্চা মাল, এটা অনলি 290 টাকা, হোলসেল প্রাইস 290 টাকা।
290 টাকা। এর মধ্যে 6টা, এটা 6টা 6 পিস বান্ডিল হবে, 6 পিসের বান্ডিল হবে।
আমাদের বান্ডিল প্রত্যেকটা দিনে 6 পিস করে হয়।
আচ্ছা ভাই,
এই যে আমাদের হিউজ পরিমাণ অনেক কালেকশন আছে, সব হচ্ছে 6 পিসের বান্ডিল।
এই যে দেখেন ভিউয়ার্স, প্রচুর পরিমাণে কালেকশন।
আমাদের দোকানে সম্পূর্ণ 6 পিসের বান্ডিল।
গোডাউন আছে ভাই আপনাদের উপরে?
আমাদের গোডাউন আছে এবং শোরুম আছে 3টা ইনশাআল্লাহ।
আচ্ছা, গোডাউন শোডাউন সবই আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটা আমাদের নিজস্ব শোরুম, কিনা শোরুম। তারপর দেখাবো যে 4 থেকে 7 বছর বয়সী বাচ্চাদের, আর 4 থেকে 7
4 থেকে 60। আইরে ভাই, অল বডিতে কাজ করা ভাই, দেখছেন কিভাবে কাজ করা, শোরুমে রাখলে বিক্রি হবো।
সম্পূর্ণ কাজ করা, ঈদের কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন আছে। ভিডিও সংক্ষিপ্তের জন্য জাস্ট 4-5টা ডিজাইন দেখাবো আজকে।
আচ্ছা বড় ভাই, ওকে, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন? প্রাইসটা কত ভাই?
আর অনলি 320 টাকা।
অনলি 320 টাকা।
হ্যাঁ, হোলসেল প্রাইস 320 টাকা।
আচ্ছা ওকে, নেক্সটে আপডেট নতুন আছে নাকি ভাই?
তারপরে একটা ডিজাইন একদম আপডেট, হ্যাঁ একদম আপডেট ডিজাইন চলতেছে, অনেক চলতেছে।
আজকে এসে গেল। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওকে, প্রাইস কত করে ভাই এগুলো?
হ্যাঁ, আজকের ডিজাইন, এটা ছোট গ্রুপটা আছে আমার কাছে, 16-20টাও আছে, এটা হলো 22, 24, 26, অনলি 320 টাকা।
320 টাকা। হ্যাঁ ওকে ওকে, এই যে বড়দের দেখেন কালেকশন দেখেন।
আর 16-20টা হচ্ছে আপনি 280 টাকা। তারপর দেখাবো আমি এখন দেখাবো বড়দের মাল, একদম আপডেট কালেকশন যেগুলো আর কি, ঈদের জন্য আর কি, ঈদের কালেকশন এগুলা।
আচ্ছা বড়দের, হ্যাঁ ভাই, যেহেতু রমজানের সামনে ঈদ। আচ্ছা এই যে দেখেন
এটা বড়দের মাল, ফ্রি সাইজ।
ভাই কিভাবে কাজ করে দেখছেন, একদম শোরুমে রাখলেই বিক্রি হবে এগুলো।
হ্যাঁ, কাজ করা মাল অবশ্যই রাখলে বিক্রি হবে।
কত করে ভাই এগুলো?
এগুলো প্রাইস হচ্ছে আপনার 600 টাকা, 6 পিসের বান্ডিল হবে, 6টা করে কালার হবে।
6 পিসের বান্ডিল হবে, 6টা কালার হবে। হ্যাঁ এগুলো।
এটা সম্পূর্ণ ডিজাইন করা হাতা, এই যে হাতাটা আগে দেখে নেন, এই যে হাতাটা লং হাতা, হাতাটা আমি আগে দেখাচ্ছি, হাতাটা একদম লং হাতা, একদম সুন্দর একটা হাতা, একদম আপডেট কালেকশন ইনশাল্লাহ কেউ কাছে নাই মার্কেটে, আমার কাছে আছে ওয়ান পিস।
আচ্ছা ভাই, নেক্সট টাইম দেখান। ও হাত আবার ডিজাইন করা, আচ্ছা এরকম নাকি ভাই? এই যে দেখেন। আচ্ছা ওয়ান পিস। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দেখছেন কালেকশন দেখেন, এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন একদম কিভাবে কাজ করে দেখেন একদম।
হ্যাঁ, এটা হচ্ছে ওয়ান পিস, এটা জর্জেট, ডায়মন্ড জর্জেট কাপড়ের ভিতরে, একদম নিউ কালেকশন। বান্ডিলের 6টি 6 কালার, ডিজাইন দেখলে নিতে মন চাবে এক ডজন করে।
আচ্ছা আচ্ছা ওকে, নেক্সট দেখান আবায়া।
তারপর দেখাবো যে আবায়ের ভিতরে, হ্যাঁ এটা হলো আবায় ডিজাইন, একদম ইউজ পরিমাণ নিউ কালেকশন আর কি।
হ্যাঁ, এগুলো কি নতুন আছে নাকি মার্কেটে ভাই? বোরকা ডিজাইন এগুলো। হ্যাঁ আবায়া, আচ্ছা জি জি, একদম সুন্দর লাগবে।
হ্যাঁ ভাইয়া, এটার সাথে যদি একটা হিজাব পরে অবশ্যই তাকে সুন্দর লাগবে, সুন্দর লাগবে, অবশ্যই সুন্দর লাগবে।
আচ্ছা আচ্ছা ওকে, কত করে ভাই এগুলো?
এটা অনলি আপনার হচ্ছে 500 টাকা।
500 টাকা।
হ্যাঁ, হোলসেল প্রাইস 500 টাকা।
আচ্ছা, খুচরা বাজারে কত বিক্রি হয় ভাই এগুলো?
খুচরা বাজারে মিনিমাম 500 থেকে 700 টাকা বেচতে পারবো।
500 থেকে 700 টাকা।
হ্যাঁ, 600 থেকে 700 টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ আচ্ছা, আর ভিউয়ার্স আমি বারবার বলতেছি এই মার্কেটটা কিন্তু পুরোটা কিন্তু পাইকারি। এখানে গেলাম ঈদের গেলাম কেনা বেচা চলতেছে প্রচুর দমে। এই যে দেখেন চলে আসবেন আপনারা লেডিস পার্ক মার্কেট, 7 নাম্বার গলি, ঢাকা হুশিয়ারি নাকি ভাই?
হ্যাঁ, ঢাকা হুঁশিয়ারি 292।
282 নম্বর 92 নম্বর দোকান। আচ্ছা এই যে দেখেন কালেকশন দেখেন, এই একটা কালেকশন দেখেন রে ভাই, এই যে দেখেন আপডেট।
তারপরে নিউ একটা ডিজাইন, একদম আপডেট, অনেক চলতেছে ভাই, অনেক চলতেছে মালটা।
হ্যাঁ আসলে ভাই এই মালটা অনেক ভালো চলতেছে ভাই, একদম হিট, রিপিট করে।
আগে বুকের কাজটা দেখিয়ে নিই, বুকের সম্পূর্ণ আপনার রিপিট।
হ্যাঁ এইগুলো শোরুমে রাখলে কিন্তু বিক্রি হবে ভাই।
হ্যাঁ, আর এটা চায়না লেস, অবশ্যই বিক্রি হবে। এই যে হাতাটা আমি দেখে নেই, হাতার একদম নিউ, একদম নিউ।
আর কাপড় কোয়ালিটি দেখছেন, হাতার ডিজাইনটা দেখেন আপনারা, মানে আপনাদের ভিডিওটা তৈরি করা মানে কি কি কালেকশন দোকান আছে এটা কাস্টমারদের জানানোর জন্য আর কি।
এই যে লেস করা হাতা হবে, একদম লেস করা হাতা হবে। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমাদের জাস্ট প্রচারের জন্য আর কি, দোকানে জাস্ট প্রচারের জন্য আমি অল্প কিছু স্যাম্পল দেখাবো আজকে।
আচ্ছা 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 আচ্ছা, কত করে ভাই?
আমরা সবসময় ভিডিও করি, এর জন্য আমরা প্রচারের জন্য আমাদের দোকানে দেওয়ার জন্য আর কি ভিডিওটা।
জি জি, আচ্ছা কত করে ভাই এগুলো? প্রাইসটা কত করে এগুলো?
অনলি আপনি 450 টাকা।
450 টাকা।
হ্যাঁ, হোলসেল প্রাইস 450 টাকা।
আচ্ছা ভাই, ভিডিওতে পরে ফোন দিলে দাম বাড়িয়ে যাবে না তো ভাই?
না বাড়বে কেন, আমরা বলে নিব, যদি কাপড়ের রেট বাড়ে অবশ্যই দাম বাড়বে।
আচ্ছা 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 ওকে।
তারপর দেখাবো যে নেক্সট, এই যে এটা জর্জেটের ভিতরে।
আচ্ছা 10,000 উপরে। হ্যাঁ
হ্যাঁ, আমি আজকে জর্জেট বেশি দেখাবো, তারপর দেখাবো অ্যালেক্স।
দেখছেন, এই দেখেন সেই একটা কালেকশন।
এগুলো সব ঈদের কালেকশন, সম্পূর্ণ। এটা ব্লেজার গলা, এই যে গলাটা হচ্ছে ব্লেজার, ভিতরে কলকা আছে, চায়না কলকা, আর সম্পূর্ণ রিপিট বসানো।
আচ্ছা দেখছেন, এই যে দেখেন একদম। আচ্ছা ওকে, কত করে ভাই এটা?
430 টাকা এটা।
430 টাকা।
হ্যাঁ,
একদম চোখ বুজে 800 টাকা বিক্রি করতে এগুলো।
তা তো করতেই পারবে।
আচ্ছা ঈদের সময় তারও।
900 টাকা বিক্রি করবে সে, 800-900 টাকা বিক্রি করবে সে।
আচ্ছা আচ্ছা, মানে একটা মাল কিনলে কিরকম বিক্রি করতে সেটা আপনার ধারণা দিয়ে দিন কাস্টমারদের।
অবশ্য ধারণা দিয়ে দিই, খুচরা কোনো হচ্ছে মাপকাঠি থাকে না, যার থেকে যেরকম লাভ করতে পারে।
আচ্ছা ওকে, আচ্ছা লাভ করতে পারে, হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, এটা হচ্ছে একটা এলেক্স কাপড়ের ভিতরে, সম্পূর্ণ প্রিন্টটা নতুন।
এলএক্স কাপড়ের ভিতরে। আচ্ছা
এটা আমরা দোকানে বিক্রি করি 400 টাকা, আপনার চ্যানেলের জন্য দিচ্ছি 380 টাকা।
জি জি, 380 টাকা। হ্যাঁ নয়াল টিভি।
হ্যাঁ, 380 টাকা। Narail Tv র জন্য দিচ্ছি 380 টাকা।
আচ্ছা আচ্ছা ওকে ওকে, আচ্ছা লেসে।
তারপর দেখাবো যে লেস, চায়না লেসের ভিতরে, এটা হচ্ছে এলেক্স কাপড়ের।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা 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 আচ্ছা, কত করে ভাই এগুলো?
এটা হলো কাঁচা বাদাম বলে অনেকে এই ডিজাইনটাকে, এখন ভাইরাল তো কাঁচা বাদাম ডিজাইনটা অনেক ভাইরাল, নামটা অনেক ভাইরাল। এটা অনলি আপনার 380 টাকা।
380 টাকা। হ্যাঁ আচ্ছা ওকে।
হ্যাঁ, হোলসেল প্রাইস 380।
বড় ভাই নেক্সট আমাদের দেখাচ্ছেন ভাই।
এই যে নাহিদ ভাই দেখেন, এটা হচ্ছে একদম ভাইরাল কালেকশন, বেঞ্চি ডিজাইন, একদম ভাইরাল, ফেসবুক এবং ইউটিউবে খুব ভাইরাল কালেকশন।
আচ্ছা একবারে ভাইরাল তাই না ভাই? আচ্ছা আচ্ছা, পুষ্পা।
হ্যাঁ, পুষ্পা বলে এটাকে, পুষ্পা।
হ্যাঁ কয়টা পার্ট দেখছেন? এই একটা পার্ট, এই একটা পার্ট, এই একটা পার্ট,
একটা পার্ট, দুইটা পার্ট, এই তিনটা পার্ট, আর বুকে হচ্ছে সম্পূর্ণ চায়না, এটা চিকেন করা।
চিকেন করে। হ্যাঁ ওয়াও, জ্বলবে খালি একদম।
হ্যাঁ, চায়না চিকেন করা, একদম লং সাইজের মাল, একদম লং সাইজের মাল।
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা কত করে ভাই এগুলো প্রাইস?
এটা অনলি আপনার 520 টাকা, হোলসেল প্রাইস 520 টাকা।
520 টাকাটা। হ্যাঁ আচ্ছা ওকে,
তারপর দেখাবো এই যে আরেকটা ডিজাইন, এটা কোটির ভিতরে হবে, বল ভাইয়া, বল পিন অনেক চলতেছে, অনেক হিউজ পরিমাণ চলতেছে।
কোটির ভিতরে।
একদম নিউ কালেকশন, হিউজ পরিমাণ চলতেছে।
দেখছেন
আর এই যে বুকে হবে কলকা, হ্যাঁ বুকে কলকা হবে, আর এটা স্মোকি সিস্টেম, আর কোটিটা হবে লং, আর এই ফিতাটা থাকবে আলাদা, যে কোনো অবস্থায় পড়তে পারবে।
কলকা, হ্যাঁ আচ্ছা ওকে জি জি আচ্ছা আচ্ছা, কত করে ভাই এটা?
অনলি 480 টাকা।
480 টাকা। হ্যাঁ
কাপড় কিন্তু এক এলেক্স কাপড়, এক নাম্বার এলেক্স কাপড়।
এলেক্স কাপড়। হ্যাঁ আচ্ছা ওকে, নেক্সট।
হ্যাঁ, রংকশ সম্পূর্ণ গ্যারান্টি। আজকে জামা লাগাবো সব রংকশ গ্যারান্টি হলো আমার লাগাবো।
সব গ্যারান্টি। হ্যাঁ যেহেতু সামনে রমজান ভাই, সব চাচ্ছে ভালো মানে পোশাক পাওয়া, ঠিক আছে?
হ্যাঁ, 100 তে 100%। অবশ্যই অবশ্যই ঈদের জন্য সবাই ভালো মনে পোশাক করবে।
আচ্ছা এই একটা পরে দেন,
একটা রিক্সাওয়ালাও তার বাচ্চার জন্য মিনিমাম 500 টাকায় বাজেট রাখে সর্বনিম্ন।
দেখছেন কাপড়, দেখছেন কোয়ালিটি, দেখছেন?
হ্যাঁ, একদম কোয়ালিটি সম্পূর্ণ মাল।
আর কাপড়টা কি কাপড় দেখছেন, হাতে নিলে একদম মানে হাত না দিলে বুঝতে পারবে না।
এটা হচ্ছে আপনার, হ্যাঁ এটা ভিতরে ইয়ে আছে, এই যে ভিতরে ফলস দেওয়া আছে, ভিতরে ফলস হবে।
এ লেস আছে। আচ্ছা আচ্ছা 6-7 মিনিট।
এটা পিন হবে 6টা 6 পিন।
হ্যাঁ
আমাদের বান্ডিল কিন্তু 6টি করে।
আচ্ছা, কত করে ভাই এটা?
এটা অনলি 480 টাকা, হোলসেল প্রাইস 480 টাকা।
480 টাকা। হ্যাঁ আচ্ছা ওকে ভাই।
আর এই যে বুকে কুচি আছে, অনেক সুন্দর একটা কুচি, এটা একটা ভাইরাল ডিজাইন, একদম ভাইরাল ডিজাইন এটা।
আচ্ছা ওকে নেক্সট।
এটা পুষ্পা আর কি রুল যেটা টুটা আসতেছে ওইটার মনে করেন ডিজাইন করা হয়েছে।
আচ্ছা
তারপর এটা দেখাবো একদম কুচি করা নিচে আওয়ারা সিস্টেম।
আওয়ার সিস্টেম।
হ্যাঁ, আওয়ারা সিস্টেম। এই যে এই সাইড দিয়ে আপনি কুচি আছে, আবার এই যে বোতামটা আবার খোলা যাবে, বোতামটা খুলতে পারবে।
আচ্ছা
এখানে একটা ডিজাইন আছে, এই যে হাতাটা সুন্দর, হাতাটাকে আমি দেখাচ্ছি, হাতাটা অনেক সুন্দর ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত করে ভাই এগুলো?
অনলি 450 টাকা। এই যে হাতাটা, এই যে হাতাটা
450 টাকা। আচ্ছা ওকে ভাই, নেক্সট।
6টা 6 পিন হবে বান্ডিলে, অনলি 450 টাকা।
6.5 মিনিট হবে। হ্যাঁ আচ্ছা 450 টাকা।
হ্যাঁ, হোলসেল প্রাইস 450।
ওকে
তারপর দেখাবো এই যে আবায়া ডিজাইনের ভিতরে, আবায়া, আবায়া, হ্যাঁ এই যে
আওয়ারা ভাই। হ্যাঁ এই রে ভাই, নতুন নাকি ভাই এগুলো মার্কেটে ভাই?
একদম আপডেট, একদম নতুন মাল, একদম আপডেট নতুন মাল।
একবার দেখেন আগুন জোড়া সব কালেকশন ভাই, শোরুমে রাখলে বিক্রি হবেই কিন্তু।
হ্যাঁ, অগ্নি জোড়া কালেকশন অবশ্যই। এই যে এটাও স্মোকি করা, এই যে স্মোকি করা, আর এই যে নিচে আপনি পেলেন এই যে ইয়া করা আর কি, কুচি করা সম্পূর্ণ।
আচ্ছা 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 ওকে।
কাপড় হবে ডায়মন্ড, এটা হবে ডায়মন্ড, এটা হবে জর্জেট পিন কাপড়।
আচ্ছা কত করে ভাই এটা?
অনলি 420 টাকা, হোলসেল প্রাইস 420 টাকা।
420 টাকা। আচ্ছা আচ্ছা ওকে, নেক্সট।
তারপর দেখাবো একদম ভাইরাল কালেকশন, একদম all over market viral collection, all over market viral collection.
Viral all over market viral. আচ্ছা আচ্ছা আচ্ছা, কত করে ভাই এটা?
খুব চলতেছে মালটা, একদম খুব চলতেছে মালটা। এটা শুধু ব্ল্যাকই হবে ডিজাইনটা, এটা ব্ল্যাক আর সাদার ভিতরে হবে।
আচ্ছা ডিজাইন একটাই, 6 পিসের বান্ডিল হবে। হ্যাঁ আচ্ছা, প্রাইসটা কত ভাই?
হ্যাঁ, বান্ডিল 6টি করে হবে। 450 টাকা অনলি।
450 টাকা।
হ্যাঁ, অনলি 450 টাকা।
আচ্ছা
এই যে বুকি স্মোকি করা
মানে মাল এক হাতে মালের কোয়ালিটি আছে আর কি।
অবশ্যই।
এই যে একটা ডিজাইন দেখেন ভাই, খুব ভাইরাল ভাই, সে চলতেছে ভাই এগুলো দেখছেন, এবার এটা খুবই হিট।
এটা হচ্ছে সম্পূর্ণ প্রিন্ট, একদম ভাইরাল কালেকশন। হ্যাঁ হ্যাঁ, কাঁচা বাদাম ডিজাইন আর কি, কাঁচা বাদাম।
এটা কি ভাই, কি কয়, কাঁচা বাদাম ভাই?
হ্যাঁ, ডিজাইনের নাম দিচ্ছে কাঁচা বাদাম, কোম্পানি দিচ্ছে কাঁচা বাদাম।
আচ্ছা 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 আচ্ছা, মালের কোয়ালিটি আছে এগুলো। হ্যাঁ আচ্ছা, জর্জেটের ভিতরে তো একবার রং তো যাবেই না, 6 প্রিন্ট হবে।
হ্যাঁ, অনেক কোয়ালিটি ভালো হয়ে গেল জর্জেটের ভিতরে তো। এটা ভাইয়া পিন 6টা 6 পিন হবে, বান্ডিলে 6টা 6 পিন হবে, 6টা কালার হবে।
আচ্ছা প্রাইসটা কত করে ভাই এগুলো?
অনলি 400 টাকা, হোলসেল প্রাইস 400 টাকা, একদম ফ্রি সাইজের মাল।
400 টাকা। হ্যাঁ ওকে ভাই, নেক্সট।
এই যে এটা হচ্ছে একদম আপডেট লেটেস্ট মাল, একদম লেটেস্ট একটা মাল, আপডেট লেটেস্ট ঈদের কালেকশন।
একবার লেটেস্ট।
বুকে এই যে দেখেন, বুকে একদম সুন্দর একটা ডিজাইন করা হয়েছে, আর এখানে একটা বগলেস আছে, তারপরে এখানে আছে আপনার একটা টাই।
আচ্ছা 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 আচ্ছা, কত করে ভাই এগুলো?
অনলি 430 টাকা।
কালেকশন দেখছেন প্রচুর পরিমাণে কালেকশন, 430 টাকা।
হ্যাঁ, হোলসেল প্রাইস 430 টাকা।
আচ্ছা, 6 পিসে বান্ডেল হবে, 6টা কালার হবে। হ্যাঁ এগুলো।
এটা 6টা পিন হবে, আবার 6টা কালারও হবে।
আচ্ছা, কালার 6টা কালার হবে।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে গেরের ভিতরে, এটা গের একদম কাঁপানো ডিজাইন, ইউটিউব এবং ফেসবুকে পুরো কাঁপানো ডিজাইন এটা ভাই।
আচ্ছা, একদমই গেরের ভিতরে কাপানো ডিজাইন। আচ্ছা, খুব চলতেছে এগুলো, তাই না? কথাই
130 ইঞ্চি গের হবে নিচের গেটটা, 130 ইঞ্চি গের সবারই হবে।
মানে সবার হবে আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই যে বুকটা হবে আপনার 42, 32 থেকে 44 বডি পর্যন্ত পড়তে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে। প্রাইসটা কত ভাই এটার?
অনলি 420 টাকা, আপনার চ্যানেলের জন্য 410 টাকা।
420 টাকা, 410 টাকা।
হ্যাঁ, তারপরে যেটা দেখাবো স্মোকির ভিতরে, এটা স্মোকির ভিতরে এই যে, আর এই যে এটা হবে আইলট, সম্পূর্ণ আইলট।
আচ্ছা আচ্ছা, ওকে। নেক্সট আইলোড।
এখানে কুচি সিস্টেম, তিনটা কুচি, একটা দুইটা তিনটা, তিনটা কুচি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই নাকি ভাই
এবং এটার ভিতরে পিন আছে আমার 12টা, মিনিমাম 12টা পিন আছে। হ্যাঁ, স্মোকির ভিতরে 12টা পিন আছে, পিনগুলো চেঞ্জ হবে, আবার এক কালারের ভিতরেও আছে।
এরকম? আচ্ছা, প্রাইসটা কত ভাই?
অনলি আপনার 380 টাকা, হোলসেল প্রাইস 380 টাকা।
380 টাকা। আচ্ছা, ওকে। নেক্সট
তারপর দেখাবো এই যে স্টেপ, অনেক চলো ভাই, স্টেপ মাল অমর, সারা জীবনের জন্য অমর স্টেপ মাল।
স্টেপ, হ্যাঁ কালার যাবে না
না এটা চায় না, আমি সম্পূর্ণ গ্যারান্টিওয়ালা মাল দেখাচ্ছি আজকে। এই যে যে কোনো বডিতে পড়তে পারবে, 32 থেকে একদম 42 44 বডি পর্যন্ত পড়তে পারবে অবশ্যই।
একদম জোস ভাই, শোরুমে রাখলে বিক্রি হবে এগুলো।
আর এই যে হাতার অনেক সুন্দর, হাতাটা আমি দেখাই দিই, হাতার অনেক সুন্দর, এই যে আনারকলি হাতা, হাতার আনারকলি হবে।
আচ্ছা ওকে। আচ্ছা, প্রাইসটা কত ভাই এগুলো?
অনলি 410 টাকা রাখবো।
410 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, 410 টাকা। তারপর দেখাবো আমি একদম লেটেস্ট, একদম আমার দোকান একদম লেটেস্ট মাল, এই যেটা কিছুক্ষণ আগে আসছে মালটা, একদম আপডেট কালেকশন, এটা
নতুন, এই রে ভাই নতুন, তাই না ভাই? একবার আপডেট।
একদম আপডেট ফার্স্ট, এই পুরো মার্কেট হলো মার্কেট গের, গের সিস্টেম, গের সিস্টেম।
কি দেখছেন না কি এগুলো কি রে ভাই? একবারেই। আচ্ছা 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 আচ্ছা, কত করে ভাই এগুলো?
হ্যাঁ হ্যাঁ, একদম গের, পুরো মার্কেটে নেই ইনশাল্লাহ। এই যে আমি আগে মালটা সুন্দর করে দেখাইনি, এই যে সুন্দর করে মালটাকে দেখিনি।
আচ্ছা আচ্ছা, কত করে ভাই এগুলো?
অনলি 500 টাকা, হোলসেল প্রাইস 500 টাকা, 480 টাকা ধরবো আপনার চ্যানেলের জন্য, 480 টাকা অফার দিয়ে দিচ্ছি।
500 টাকা। হ্যাঁ, আচ্ছা, এছাড়া ভাইয়ের 480 টাকা ধরবেন। এই যেরকম বান্ডিল হবে তাই না ভাই? 6 পিসের বান্ডিল হবে তাই না ভিতরে?
হ্যাঁ, তারপর দেখাবো চায়নার ভিতরে, তারপর দেখাবো চায়না, আগে দেখাবো চায়না শর্ট, আমি অল্প ডিজাইন দেখাবো চায়না শর্ট, চায়না কাপড় যেগুলো, ওগুলো অল্প কিছু ডিজাইন দেখাবো।
আচ্ছা আচ্ছা,
দেখাবো এই যে নাইফ ভাই, এটা হচ্ছে বড়দের শর্ট।
এই রে ভাই নতুন আছে নাকি ভাই এগুলো?
হ্যাঁ, 12 বছর বয়সী মেয়েরা পড়তে পারবে।
একেবারেই নিউ দেখছেন।
এটার ভিতরে 20টা ডিজাইন আছে আমার কাছে, জর্জেট, এলেক্স, সুতি এবং চায়না সব কোয়ালিটির মাল আছে শর্টের ভিতরে।
আচ্ছা আচ্ছা, প্রাইস কত করে ভাই? প্রাইস কত করে?
এটা অনলি 350 টাকা।
আচ্ছা, ওকে ওকে, 6 পিসের বান্ডিল হবে নাকি ভাই?
তারপর দেখাবো, হ্যাঁ সব আজকে আমি দুইটা ডিজাইন দেখাবো জাস্ট, সময় সংকট অনেক শর্ট।
সব 6 পিসের বান্ডিল হবে। এই যে দেখেন ভাই, এগুলো কি ভাই সব? ভাই এগুলো কি কালেকশন করেছেন ভাই?
এটা হচ্ছে আপনার চায়না ভিতরে, একদম আপডেট, এটা চায়নার ভিতরে সম্পূর্ণ কাজ করা।
একদম নতুন নাকি ভাই সব ঈদের কালেকশন? হ্যাঁ, আচ্ছা, কত করে ভাই এটা?
এটা অনলি আপনি 320 টাকা।
320 টাকা।
হ্যাঁ, আপনার চ্যানেলের জন্য 310 টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে যে এটা আছে কামিজের ভিতরে, হ্যাঁ এটা কামিজ সম্পূর্ণ কাজ করা হবে।
কামিজের ভিতরে এই যে দেখেন কামিজ দেখেন।
এটার ভিতরে 20টা ডিজাইন আছে। এটা হচ্ছে চায়না, সম্পূর্ণ গ্যারান্টি, চায়না সম্পূর্ণ গ্যারান্টি।
আচ্ছা, কত করে ভাই এটা?
এটা অনলি 320 টাকা, হোলসেল প্রাইস 320 টাকা।
320 টাকা। আচ্ছা ভাই, নেক্সট টাইম দেখান।
এটার ভিতরে যে দুইটা কালেকশন দেখাবো আজকে।
কালার দেখছেন ভাই, অনেক কালার, অনেক কালার দেখেন।
এই যে বান্ডিলে 6টি 6 কালার হবে।
এগুলোর মধ্যে 6টা কালার হবে। হ্যাঁ,
একদম আপডেট কাপড়, সম্পূর্ণ চায়না গ্যারান্টি, সম্পূর্ণ গ্যারান্টি।
স্যাম্পল নিচে পাড়ি কাজ করা, অল বডিতে কাজ করা। আচ্ছা ওকে, 330 টাকা।
অনলি 330 টাকা।
হ্যাঁ ওকে, নেক্সট দেখান।
হ্যাঁ, হোলসেল প্রাইস 330 টাকা। তারপর দেখবো যে স্কার্ট, এটা টু পিসের স্কার্ট, খুব চলতেছে, রানিং ডিজাইন, একদম রানিং ডিজাইন সম্পূর্ণ হয়।
অল ওভার প্রিন্টের ভিতরে।
এটা হবে কামিজ আর এটা হবে স্কার্ট, এটা হবে যে নিচের পার্টটা, হ্যাঁ টু পার্ট, এটাকে বলে হলো একদম নিউ কালেকশন ভাইরাল।
হ্যাঁ আচ্ছা, এটা ভাই স্কার্ট, ও টু পার্ট। আচ্ছা
এই যে অনলি আপনার 400 টাকা।
আচ্ছা, প্রাইসটা কত ভাই এটার? আচ্ছা ওকে, নেক্সট দেখান।
নেক্সটে আরো ডিজাইন আছে, আমি এক্সট্রা গুটি দিতে দেখাবো।
এই যে দেখেন।
এক্সট্রা গুটি হিউজ পরিমাণ চলতেছে এখন।
আচ্ছা, এই রে ভাই, এটা টু পার্ট।
এটা হচ্ছে চায়না লিনেন কাপড়, সম্পূর্ণ গ্যারান্টি।
হ্যাঁ, এটা ভিতরেও।
হ্যাঁ, এটা হলো উপরের পার্টটা, কোটিটা, যে কোনো ড্রেসের সাথে পরতে পারবে, যে কোনো ড্রেসের সাথে পরতে পারবে।
আচ্ছা আচ্ছা ওকে।
এই যে কলার আপনার ডিজাইন আছে, কলারের ডিজাইন আছে, সম্পূর্ণ লেস।
আচ্ছা প্রাইস, আচ্ছা প্রাইসটা কত ভাই এগুলো?
আর এটা হলো আপনার ধানের শীষ ডিজাইন আর কি বলে। এটা অনলি আপনার 500 টাকা।
আচ্ছা 500 টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে।
হ্যাঁ, হোলসেল প্রাইস 500 টাকা। এটা হলো ভিতরে পার্ট। নেক্সটে দেখাবো শর্ট, মানে আপনার কোটির ভিতরে দেখাবো এখন।
আচ্ছা কোটির ভিতরে। হ্যাঁ মাস্ক ডিজাইন।
হ্যাঁ, এটা হচ্ছে মাস্ক ডিজাইন, এটা মাস্ক একদম আপডেট। আগে আপনারা বিক্রি করছেন যে এটা, আগে এটা বিক্রি করা হয়েছে, আর এখন বিক্রি করা হবে যেটা, এখন এটা নতুন আসছে আপডেট, একদম আপডেট, এর সাথে মাস্ক আছে।
আচ্ছা ও আচ্ছা, এটা নতুন হয়েছে এটা। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা মাস্ক আছে আবার।
এই যে এটা হচ্ছে, এটা হচ্ছে ভিতরে পার্টটা, এটা হচ্ছে ভিতরে পার্ট, সাইজ আছে 4টা সাইজ।
আচ্ছা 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 ওকে।
এই যে এটা হচ্ছে বাইরের পার্ট কোটি, আর এটা হচ্ছে মাস্কটা, যে কোনো মানুষ পড়তে পারবে, যে কোনো মেয়েরা পড়তে পারবে, যে কোনো বয়সী মেয়েরা পড়তে পারবে।
আচ্ছা আচ্ছা ওকে, নেক্সট আমাদেরকে দেখাচ্ছেন ভাই।
এটা অনলি আপনার 500 টাকা।
500 টাকা। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, হোলসেল প্রাইস 500 টাকা। তারপর অন্য আরো ডিজাইন আছে, এটা হচ্ছে আপনার কোটির ভিতরে।
আচ্ছা,
এই যে এটা হলো মুসলিম কটন কাপড়।
এই যে দেখেন অল দেখছেন কিভাবে কোটিতে কাজ করা, দেখেন একদম সম্পূর্ণ কাজ করা।
হ্যাঁ, সম্পূর্ণ কাজ করা, সম্পূর্ণ কাজ করা, সম্পূর্ণ কাজ করা ডিজাইন।
আচ্ছা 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 ওকে, এগুলো প্রাইস কত করে ভাই এগুলো?
হ্যাঁ, আর ভিডিওটা আমাদের আপলোড হওয়ার সাথে সাথে নক করতে হবে।
জি জি আচ্ছা আচ্ছা
মাল মনে করেন স্টক সীমিত, আমাদের সম্পূর্ণ স্টক সীমিত, আগে বলে নিচ্ছি।
আচ্ছা ওকে ভাই, 400 টাকা।
এটা অনলি আপনার 400 টাকা, 390 টাকা ধরবো আপনার চ্যানেলের জন্য।
হ্যাঁ আচ্ছা ওকে, যেহেতু ঈদ চলে আসে ভাই, এখন তো মালের কালেকশন কমে গেছে, এখন যা অর্ডার করবেন দ্রুত অর্ডার করবেন।
তারপরে যে এটা হচ্ছে টিকটক ডিজাইন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন সিজন তো, এখন মনে করেন সব কালেকশন তো আর মনে করেন রাখা সম্ভব না।
এই যে দেখেন। হ্যাঁ আচ্ছা
তারপর আমরা চেষ্টা করবো দেওয়ার জন্য, যদি রিকোয়েস্ট অবশ্যই কাস্টমার করে।
আচ্ছা আচ্ছা ওকে, প্রাইসটা কত ভাই এটা?
দেখুন হাতা বড়, হাতাটা লং, এটা টিকটক ডিজাইন, এটা অনলি 380 টাকা।
আচ্ছা ওকে, নেক্সট দেখেন।
তারপর দেখাবো এই যে সাইকেল ডিজাইন, অনেক ডিজাইন।
সাইকেল ভাই।
হ্যাঁ, সাপাটা সাইকেল আর কি, সম্পূর্ণ পিন করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কয়।
এই যে ফুল আর কি, সবাই বলে সাইকেল এটাকে, ফুল ও সম্পূর্ণ ফুল।
আচ্ছা আর সাইকেল তাই না ভাই?
হ্যাঁ সাইকেলই, এটা ফুল বানায় নিছি আর কি।
আচ্ছা ওকে, প্রাইসটা কত ভাই এটার?
অনলি আপনি 330 টাকা, 6টি কালার হবে, বান্ডিলে 6টি 6 কালার হবে।
6টা কালার হবে তাই না? আচ্ছা ওকে, নেক্সট দেখান ভাই, একটু ফাস্ট দেবেন, ফাস্ট দেন।
তারপর দেখো এই যে এমব্রয়ডারি কাজের ভিতরে গেরওয়ালা মাল, এটা সম্পূর্ণ গের একদম আপডেট নিউ কালেকশন, ঈদের কালেকশন এগুলো।
আচ্ছা আচ্ছা ওকে, এই যে দেখেন কালেকশন দেখেন, সব দেখছেন প্রিন্টগুলো দেখেন একদম নিচে অল ওভার প্রিন্ট, আবার বুকে কাজ করে, আবার একবার দেখেন একদম সম্পূর্ণ কাজ করা কিন্তু।
হ্যাঁ, সম্পূর্ণ নিউ কালেকশন, ঈদের কালেকশন, রংকশ গ্যারান্টি আছে, বুকে সম্পূর্ণ কাজ, হাতা লং আছে। অনলি আপনার 400 টাকা, হোলসেল প্রাইস 400 টাকা, রংকশ গ্যারান্টি।
400 টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, নেক্সট দেখান।
ভিডিও সংক্ষিপ্তের জন্য জাস্ট স্যাম্পল দেখাচ্ছি আজকে।
আচ্ছা এই যে দেখেন।
এই যে এটা আপনি বেশ অনেক গেট, অনেক গেট, প্রচুর গেট, এটা আপনার প্রায় 150 ইঞ্চি গেট আছে।
আচ্ছা ভাই কিভাবে কাজ করা দেখছেন একদম।
হ্যাঁ, সম্পূর্ণ কাজ করা আর অল ওভার পিন করা, কাপড় চানা গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা ওকে ওকে আচ্ছা ওকে ভাই,
450 টাকা, অনলি 450 টাকা পাইকারি দাম।
তারপর দেখাবো এই যে এটার ভিতরেই গেরওয়ালা
প্রতিটা মালে কিন্তু 6টা করে কালার হবে, 6 পিসের বান্ডিল, আমরা বারবার বলতেছি এক কথা।
বান্ডিল। হ্যাঁ, মিনিমাম 5000 টাকা মালে নিতে হবে, 5000 টাকা পণ্য নিতে হবে আমাদের থেকে।
আর সম্পূর্ণ পাইকারি কিন্তু সম্পূর্ণ 5000 টাকা মাল নিতে হবে। আর আচ্ছা ওকে, হাতে কাজ করা আছে আবার।
হ্যাঁ, এই যে হাতাটা অনেক সুন্দর হাতা, এই যে হাতাটা আপনার কাজ আছে আর বুকেও কাজ আছে।
আচ্ছা প্রাইসটা কত ভাই এটার?
এটা আপনি অনলি 450 টাকা, হোলসেল প্রাইস 450।
আচ্ছা ওকে, নেক্সট। ওকে নেক্সট, এই একটা দেখুন।
তারপর এই যে আরেকটা ডিজাইন, এটাও আপনার অল ওভার আপনার পিন করা, একদম লেটেস্ট, একদম লেটেস্ট ডিজাইন, ঈদের কালেকশন।
হাই রে ভাই, সেই জ্বলতেছে খালি ভাই।
অনেক ভাই হিউজ পরিমাণ চলতেছে আমার।
ভাই দেখেন বুকটা কেমন কাজ করে, একদম জোস।
আমরা ভাই 12 মাস ভিডিও করি, বুঝতে পারছেন, আমাদের দোকান অনেক ফেমাস ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত ভাই?
অনলি আপনি 430, হ্যাঁ 20 টাকা ধরবো আপনার চ্যানেলের জন্য, 20 টাকা।
430 টাকা। হ্যাঁ আচ্ছা, প্রতিটা মালের 5-10 টাকা কম আছে তাই না ভাই?
আপনি প্রথমে বলছেন অবশ্যই 5-10 টাকা করে যতটুকু পারতেছি ভাইয়া কমে দিচ্ছি।
আচ্ছা, আর এই যে এরকম বান্ডিল হবে 6 পিসের নাকি ভাই?
হ্যাঁ, 6 পিসের বান্ডিল আমাদের সব এই যে দেখেন একদম লেটেস্ট ডিজাইন এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, 6 পিসের বান্ডিল হবে। হ্যাঁ আচ্ছা,
এডি এই যে একদম নিউ কালেকশন, একদম নিউ, এই 10 মিনিট হয়েছে এসছে।
আরে ভাই
হ্যাঁ, এটা ফোন দিলে আমরা রেট বলে দেবো, এখন রেট বলতেছি না, ফোন দিলে আমরা রেট বলে দেবো।
একদম জোস, কাপড় কোয়ালিটি কি এগুলো,
এটা হচ্ছে আপনার অনেক অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে।
মাশাআল্লাহ, কোয়ালিটি বলে এক কথা। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, কোয়ালিটি ফুল মাল, সম্পূর্ণ রংকোশ গ্যারান্টি মাল, আর হচ্ছে এটি শোরুম কোয়ালিটির মাল।
ভাই, লাস্টে আমার কাস্টমারদের সবাই অ্যাড্রেসটা বলে দেন ভাই একবার।
আমাদের সবে হচ্ছে ঢাকা সদরঘাট লঞ্চ ঘাটের অপোজিটে লেডিস পার্ক মার্কেট, দোকান নাম্বার 292, গলি নং 7, ব্লক সি, ঢাকা হুশিয়ারি।
জি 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 জি, আচ্ছা আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।